নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। চলো একটা কড়াই চুলের উনানের মধ্যে বসিয়ে দিয়েছি। উনানে কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। আমি মাছের মধ্যে আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম। এবার অল্প একটু হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে আবার মাখিয়ে নেব। খুব গরম পড়েছে হঠাৎ করে, তাই জন্য আজকে মাছ দিয়ে আমি লাউ ডাটা দিয়ে জিরে ঝোল করে তোমাদের সাথে শেয়ার করব। চলো আমার কড়াটা গরম হয়ে গেছে। এবার একে একে মাছ ভাজার জন্য মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। এত গরম পড়েছে যা রিচ খেতে ভালো লাগছে না, তাই জন্য তোমাদের সঙ্গে জিরে ঝোলে শেয়ার করলাম রান্নাটা। শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তেলটা খুব ভালোভাবে না গরম হলে মাছ যদি দেওয়া হয় কিন্তু মাছগুলো সব ভেঙে যাবে, তাই জন্য তেলটা কিন্তু আগে ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে মাছ দিলে আর মাছ কিন্তু ভাঙবে না। চলো আমি একে একে মাছগুলো উঠিয়ে দিই। দেখো খুব সুন্দর এই পাশটা কিন্তু ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছ। চলো মাছটা আমি কিন্তু ভালোভাবে ভেজে নিই। দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার চলো আমি একটা থালার মধ্যে মাছগুলো নামিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। চলো সেই কড়াই তেলের মধ্যে আমি এবার কেটে রাখা আলু দিয়ে দেব। অল্প একটু নুন দিয়ে দেবো যাতে আলুর ভিতরে আমার নুনটা ঢুকে যায়। আবার একসঙ্গে মিশিয়ে নেব। এবার আলুটা একটু ভালোভাবে ভেজে নেব। আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকনা দিয়ে দেবো এখানে। চলো ঢাকনা খুলে দেখি। দেখো আলুটা কিন্তু আমার অল্প একটু সিদ্ধ হয়ে এসেছে। চলো আলুটা ভালোভাবে ভেজে নিই। ঢাকনা দিয়ে রান্নাটা করলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, তাই জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেখো আলুটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা কুঁদলি দিয়ে দেবো। এবার আমি এখানে বিচা কলা রেখেছিলাম আর ক্যাঁচ কলা, সেটা দিয়ে দেবো। দিয়ে আমি আবারও একসঙ্গে মিশিয়ে নেব। আবারও অল্প একটু নুন দিয়ে দেবো যাতে আমার সবজির মধ্যে সব সবজির মধ্যে নুনটা ঢুকে যায়। আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। চলো আমি আবারও একসঙ্গে মিশিয়ে নিই যাতে খুব সহজে সবজির মধ্যে নুন আর হলুদটা মিশে যায়।
দেখো আমার কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার চলো এবার নামিয়ে নিই। তাই জন্য একটা ছান্তা নিয়েছি, ছান্তা দিয়ে আমি সব সবজিগুলো নামিয়ে নেব। চলো সব সবজিগুলো নামিয়ে নিয়েছি। তেল কিন্তু দেখো আমার কিন্তু আর দিইনি, সেই তেলে আছে। এবার সেই তেলের মধ্যে আমি এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। এখানে আদা বেটে রেখেছিলাম, সেই আদা বাটা দিয়ে দিচ্ছি। চলো আদাটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এখানে টমেটোটা আমি কিন্তু কেটে রেখেছিলাম, একটা টমেটো, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে আমি আবার একসঙ্গে মিশিয়ে নেব। এবার অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আগের সবজিতে নুন দিয়েছিলাম সেইভাবে নুনটা দেবো, আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। চলো একসঙ্গে আবারও মিশিয়ে নিই। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি, মশলার জলটা দিয়ে আবারও একসঙ্গে মিশিয়ে নেব। দেখো মশলা থেকে কিন্তু আমার তেল ছেড়ে এসেছে, দেখতে পাচ্ছ। চলো মশলাটা আমার হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো মশলার মধ্যে, দিয়ে আমি আবারও একসঙ্গে মিশিয়ে নেব। এখানে যেহেতু জিরে ঝোল করছি তাই জন্য আমি কিন্তু এখানে কোনো ঝাল ব্যবহার করিনি, আর কারণ জিরে ঝোলে আমি যেন ঝালটা মানে পছন্দ করি না, তাই জন্য এখানে ঝাল দিইনি। তোমরা এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারো। চলো এবার কেটে রাখা লাউ খাড়া আমি কিন্তু ধুয়ে রেখেছিলাম, সেটা আমি সবজির মধ্যে মশলার মধ্যে দিয়ে আবার একসঙ্গে মিশিয়ে নেব। চলো কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিই, যাতে আমার খাড়াগুলো সিদ্ধ হয়ে যায়।
দেখো কিছুক্ষণ পর খুলে দেখছি, দেখো আমার কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ, কারণ জল বেরিয়ে এসেছে। চলো আমি আবারও একসঙ্গে উপর নিচ করে মিশিয়ে নিই। এটা কিন্তু খুব সহজে রান্না করা যায় আর খুব কম মশলায় রান্না করা হয়, আর এই রান্নাটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে সত্যি খুব ভালো। এইভাবে যদি রান্না করে খাওয়া যায় কোনো ঝামেলা নেই, কিন্তু শরীরও সুস্থ থাকবে। এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি, তোমরা এখানে তোমাদের পরিমাণ মতো জলটা দিয়ে দেবে। জলটা দিয়ে আমি আবারও একসঙ্গে উপর নিচ করে মিশিয়ে নেব। চলো জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে আমার খুব সিদ্ধভাবে সব সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। দেখো কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখো আমার কিন্তু ফুট চলে এসেছে আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। দেখো এখানে আমি ধনে আর গোটা জিরা বেটে রেখেছিলাম শিলনোড়াতে, এবার সেটা দিয়ে দিচ্ছি, কারণ শেষে দিলে কিন্তু তার সেন্টটা ভালো লাগে আর খেতে কিন্তু দারুণ লাগে এইভাবে রান্না করে দেখো। চলো মশলাটা দিয়ে আমি আবারও একসঙ্গে মিশিয়ে নেব। চলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে এবার দিয়ে দেব। এইভাবে কিন্তু মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে আবারও মিশিয়ে নেব মাছটা, কারণ ঝোলের মধ্যে ঢুকলে মাছটার স্বাদও বেরিয়ে আসবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে একবার কিন্তু জিরে ঝোল করে দেখো। আর আমার রান্নাটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আমার কিন্তু ফুট চলে এসেছে, রান্নার কিন্তু হয়ে এসেছে। এবার ঢেলে তোমাদের দেখাচ্ছি। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।